আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম লইট্টা মাছের একটা রেসিপি নিয়ে। অনেক নতুন আপু তারা হয়তো রান্না জানেন না, তা আপনাদের জন্য খুব সহজভাবে রান্না দেখিয়ে দিব। তো চলুন, তো এই যে লইট্টা মাছ এগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে কুটে। আর আমার আপুদেরকে বলে দিচ্ছি, যাদের চুল পড়া বন্ধ হচ্ছে না, চুল ঝরে যাচ্ছে পড়ে যাচ্ছে, তা আমি রাজা রানীর চ্যানেলে একটা ভিডিও ছাড়ছি, আপনারা চাইলে আমাকে সাপোর্ট করতে পারেন ওই চ্যানেলে গিয়ে, ভালো লাগবে ভিডিওটা দেখে নেবেন যাদের চুল পড়ে আর কি। তো এই যে এদিকে একটা ভর্তাও করবো আমি নারকেলের মাছ দিয়া। নারকেল মাছ, নারকেলের মাছ অনেকে সুরমা মাছ বলেন হয়তো। এই মাছটা দিয়ে ভেজে এইভাবে ভর্তা করলে কিন্তু খুব মজা, শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে। তো আপনারা চাইলে আমার চ্যানেলে দেওয়া আছে ভর্তার রেসিপি, দেখে নিতে পারেন, ফুল রেসিপি দেওয়া আছে। তো আপুরা যারা জানেন না প্লিজ দেখে নেবেন। এই যে এইভাবে করে ভর্তাটা বানিয়ে কিন্তু গরম ভাতের সাথে খুবই মজা লাগে। তো চলুন, এই যে লইট্টা মাছ ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে আমি যা যা মশলা লাগবে সব কিছু দিয়ে হাতে মেখে তারপর আমি রান্নাটা করব। তো অনেক রকমের লইট্টা মাছ দেওয়া আছে রেসিপি, চাইলে দেখতে পারেন আপুরা। আর যারা দেখছেন তাদেরকে তো অনেক ধন্যবাদ আপুদেরকে। তো এখানে যা যা লাগবে সব আমি এখানে নিয়ে নিছি। তো আমি একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি লইট্টা মাছগুলো, হাতে মেখে রান্না করব। তো লইট্টা মাছ কিন্তু খুবই উপকারী একটা মাছ, সামুদ্রিক মাছ আর কি, এটা আপনারা জানেন হয়তো। চোখের জন্য অনেক উপকারী হয়। যাদের চোখে একটু সমস্যা, দেখতে একটু ইয়া লাগে, ঝাপসা লাগে, তো তাদের কিন্তু লইট্টা মাছ খেলে খুবই উপকার চোখের জন্য। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি চারটা, আর কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা ফালি করে, আর টমেটো দিয়ে দিচ্ছি দেশি। কেউ কিছু মনে করবেন না প্লিজ, আমাদের পাশে বিল্ডিংয়ে কাজ চলতেছে সেজন্য শব্দগুলো আসতেছে আর কি, মানে কোথাও কোনো রুমে গিয়ে আমি ভয়েস করতে পারি না, এই শব্দটা চলে আসে। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম এক চামচ, মরিচ দিয়ে দিলাম এক চামচ, যে যেরকম ঝাল খাবেন। আমি এই চামচটা দিয়ে এক চামচ দিয়েছি, তো একটু ঝাল ঝাল হলেই কিন্তু ভালো লাগবে। আর দিয়ে দিলাম তেল। তো মেখে নিচ্ছি হাতে, দেখুন ভালো করে। পুরো জানি না কেন আমার ভিডিও দেখতেছেন না, প্লিজ ভিডিও দেখে নেবেন। আমি কিন্তু আপনাদের ভিডিও দেখি, বড় ভিডিও হলে ছেড়ে দিয়ে কিন্তু ফুল দেখে নেই, চেষ্টা করি আমি। তো এই যে হাতে মেখে নিচ্ছি, আর মাছটা দেখুন কত সুন্দর, এখনই আনছি এই মাছটা, আর এটা ফ্রিজে রাখা হয়নি। তো আমি হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু পানি উঠে যাবে লইট্টা মাছ থেকে, পানি দেওয়া লাগবে না আর কি লইট্টা মাছ থেকে। তো এখানে কয়েকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আর বাকি ধনিয়া পাতাগুলো আমি নামানোর দুই তিন মিনিট আগে দিব। তো এই যে বসাই দিয়েছিলাম, দেখুন এখানে পানি উঠে গেছে। তো এই যে কত সুন্দর মাছটা, মাছগুলো কিন্তু খুব সফট নরম, চোখের জন্য খুবই উপকারী। আপুরা যারা খান না খেয়ে দেখবেন। আসলে আমি খেতে পারি না লইট্টা মাছ, তারপর চেষ্টা করি দুই একটা পিস খাওয়ার জন্য। তো ওই যে ডেকে দিলাম, তো লাস্ট পর্যন্ত দেখুন ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিব।
তো আপনারা রাজা রানী চ্যানেলটা দেখে নিতে পারেন। তো এই যে দেখুন হয়ে গেছে, কত সুন্দর কালার আসছে। তো আপনাদেরকে আমি বাড়িতে একটু ঢেলে দেখাবো। তা আমি যেভাবে চুলের জন্য প্যাক তৈরি করি, তেল তৈরি করি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে দেখে নিতে পারেন আমার রাজা রানী চ্যানেল, এই চ্যানেলে। তো এই যে আমি একটু ঢেলে দেখাচ্ছি, কত লোভনীয় লাগতেছে, কত সুন্দর লাগতেছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে লইট্টা মাছ। আমি কিন্তু এতটা পছন্দ করি না, তারপরও দুই এক পিস আমি খেয়েছিলাম, খুব ভালো লাগে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।